তো হে গাইস, তো আবার দেখো এই যে স্নান করে চলে এসেছি আর চেঞ্জ করেও নিয়েছি। তো জামা কাপড় এই যে মেলা হয়ে গেছে। আর এই জামাই ষষ্ঠী বলে যে ভালো ভালো কিছু ড্রেস পরতে হবে তা নয়, যারা রান্না করে তারাই একমাত্র জানে যে রান্নাঘরে ঢুকলে কী অবস্থা হয়। তো আমি জাস্ট এই নাইটিটাই গলিয়ে নিয়েছি আর এটাই চলবে সারাদিন। রান্নার পরে আবার চেঞ্জ করে নেবো, কোনো আমার আলাদাভাবে কোনো লুক নেই, ঠিক আছে। এবার জামাইরা যেমন আসে সেটাই হচ্ছে কথা। আর বোনরা বলছিল আসবে না, কালকে রাতে ফোন করা হয়েছিল, বলছিল আসতে পারবে না একটু প্রবলেমের জন্য, কিন্তু আবার সকালে ফোন করা হয়েছে, অনেক জোরজার করার পরে বলছে যে আচ্ছা ঠিক আছে যাবো। আমার তো খাসি মাংসের পাতলা ঝোলটাই ভালো লাগে, তো বাবাকে বলেছে আজকে এরকম করতে। আর এদিকে এরা বকর বকর করছে। আরে আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি একবার বলে দিই, যদি ভালো লাগে তাহলে একটা like কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে subscribe করে দিও, যারা আমার ফেসবুক থেকে দেখছো তোমরা আমাকে ফলো করে দিও। সে তো যারা যখনই ক্যামেরার কাছে আসে সে তার মুখ হয়ে যায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, পরে কথা হচ্ছে। বাচ্চার মতো কার্টুন দেখে কি অবস্থা। আর এই যে দেখো ঘুগনি মুড়ি আর এখানে চপ, এই যে ওর অবস্থা এটাই। সকালে মাংস মাংস নিয়ে এসছে, এখন ঘুমিয়ে আছে। আর কি দরকার। তো এই যে দেখো আমার বান্ধবী, আমার বান্ধবী নয় মানে বাড়ির পাশে বোনের মতোই হয়। তো আজ জামাই ষষ্ঠীতে এসছে, জামাই আসার আগে তখন খেয়ে চলে আসছে।
আজকে তো আপনাদের নিমন্ত্রণ, এদের তো নিমন্ত্রণ নেই, এরা লেখার মতন আগে চলে আসছে কেন? শাশুড়ি মা আছে, ফোঁটা দিবে, রান্না করবে,
শাশুড়ি মায়ের হাতে জাদু নেই, শাশুড়ি মায়ের হাতে জাদু নেই।
এদেরকে আগে পাঠিয়ে দিচ্ছ কি করতে? আগে সব খেয়ে নিবে, লাস্টে তুমি থালা ধুবো তো এসে।
আমরা কাজ কি বল,
আর কি করবো আমি? কি হ্যালো গাইস, এটা তোমার এই তো উল্টা পাল্টা ছাড়বো কিন্তু।
তাহলে গুছিয়ে নি, এইখানে রাখ, মুখের কাছে। আমার এই যে দেখো পোস্ত, চালমগজ এগুলো সব বাটা হয়েছে একসাথে। এরপরে আবার ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো বাটা হবে, এগুলো বাটা। এরপর আমি এই যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এই ধনে পাতাগুলোকে এই ধনে পাতাগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে বেটে নেবো। তোর ঘরে ধনে পাতা আনে না? ভিখারি তুই।
এটা ভালো ছিল।
দশ টাকার ধনে পাতা দিলে এসেছে যে এরকম একদম একটুখানি, এই এইটুকু ধনে পাতা দেখো, এইটার দাম হচ্ছে পঁচিশ টাকা, ভাবো তার মানে ধনে পাতার কি হারে দাম, পঁচিশ টাকা। সে এমন তাকাচ্ছে, তার মুখের এক্সপ্রেশন দেখো, যেন বাপের জন্য ধনে পাতা দেখেনি, দেখেনি না খায়ও নি, অথচ তার হাতে দেখ সরা পড়ে আছে।
এটা বলনি।
আচ্ছা তুই তাহলে আমার ভিডিওতে ওরকম এক্সপ্রেশন কেন দিচ্ছি বল?
হ্যাঁ, আমার ধনে পাতা
লোক কি ভাবে কি ধনে পাতা খায়নি না দেখেনি?
আমার পছন্দ না ধনে পাতা। রাখো। ঢাকা লাগায়নি, এটা তো এটা তো ভিডিওটা করো।
আরে না, আমি ভাবছি কি হলো, দেখো এটা কি হলো। আরে আমি জানি ঢাকা লাগিয়েছি, চাপাটা যে লাগানো হয়নি বলে কে জানে।
গাইস পরিষ্কার করছেন, নিয়ে যাচ্ছেন এখন। দেখো গাইস, মিক্সার গ্রাইন্ডারটাকেও উনি গাইস।
এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে জামাই ষষ্ঠী হচ্ছে। দুজন জামাইয়ের মধ্যে প্রথম নম্বর জামাই মানে বড় জামাই মানে my husband চলে এসেছেন ইতিমধ্যেই, অনেক দূর জার্নি করে। পসিনা হি পসিনা।
ঘামে তো সবই হয়ে যায়।
আরে ওরকম কে করে?
তুই বাজা, আমার দ্বারা বাজানো হবে।
পারিনি।
তোর সুগার আছে। আচ্ছা তুমি খাও কিছু একটু, দেখি কেমন হচ্ছে তরকারিটা।
মা।
হুম,
বলুন।
সকালবেলা একটু মেকআপ ফেকআপ করা ছিল বলে ভালো লাগছিল, এখন অবস্থা এখন কি লাগছে?
আটা একটু বেশি হয়েছে।
তো এখন তো লুচি খাওয়ার টাইম নয়। হ্যাঁ একটু খাচ্ছে, ভালো লাগছে। কাবুল ছোলার তরকারিটা ভালো লাগছে, কাবুল ছোলাটা। হ্যাঁ ভালো লাগছে। তো চলো এবার ভাত খেতে হবে এই গরমে। তুমি একটু রেস্ট নিয়ে তারপর যাবে। বোন আসবে বিকালে, দেখা করবে নি? তা মাথাটা তুলো, ক্যামেরার দিকে তাকাও। বাইরে বসে এখানে দেখো মন্দিরের কাছে ফোঁটাটা দেওয়া হলো।
জামাই ষষ্ঠীর এই ব্লগটা কিন্তু আমি দু তিন দিন পরেই পোস্ট করছি, এডিট করে উঠতে পারিনি তার জন্য। জামাই ষষ্ঠীর কদিন আগে থেকেই বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা অনেকটাই ভালো ছিল। ভেবেছিলাম ওই দিন হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কিন্তু না, যে হারে গরম পড়ছিল, মানে অতিরিক্ত গরম ছিল। দেখো এখানে তিন রকমের ভাজা, ফ্রাইড রাইস, তার সাথে কাবুল ছোলা পনির দিয়ে করেছিলাম, আর এদিকে দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে খাসির মাংস আর পাঁপড়, আর এদিকে মিষ্টি আর আম ছিল। চাটনি ওরা কেউ খায় না তাই বানানো হয়নি, পছন্দ করে না। আর গুলুর এই পাঁপড়গুলো ভালো লাগে, তো বলেছিল এই পাঁপড়গুলোই ভাজতে, তার জন্য ওই পাঁপড়ই ভাজা হয়েছে। কিন্তু আমার হাজব্যান্ডের শরীরটাও খারাপ ছিল, জ্বর সর্দি কাশি, তার সাথে সাথে ব্লাড ইনফেকশন হয়ে গেছিলো, যার জন্য বলেই দিয়েছে ডাক্তার লাইট খাওয়ার, সেদ্ধ তরকারি খেতে।
কি হলো তোর? কি সমস্যা?
কিন্তু জামাই ষষ্ঠী তো বছরে একবারই আসে, আর যেহেতু আরেকজনের জামাই আসবে, একজনের জন্য তো আর তার জামাই ষষ্ঠীটা খারাপ করতে পারি না।
কি নিবি বলো? বলো এখন ফ্রাইড রাইস আর ওটাকে কি বলে চানা মশলা খাচ্ছে, চানা পনির।
আর ওরা যেহেতু আসবে সন্ধ্যাবেলায়, তো রাতের বেলা তো আর উচ্ছে ভাজা দেওয়া যাবে না, তো তখন আমরা অন্য কিছু ভেজে দেবো। আর যেহেতু ওর সুগার আছে তার জন্য ওকে উচ্ছে ভাজাটা দিয়েছিলাম। এই হচ্ছে আজকের মেনু আর খাওয়া দাওয়া সিম্পল।
বাবা স্নান করবে নি?
বিকালে করো না, ওই যে ঝাল হয়নি তো বেশি।
না বেশি ঝাল হয় না, তুমি ভাবছো অত লাল দেখে ভাবছো হয়তো।
না, তখন জল দেওয়া হয়নি না, ওই জন্য গালে দিয়েছিলাম, ঝাল লাগছে।
দিদুনের ফোন নিয়ে কি করছো? ফোন দেখে দেখে এইসব কার্টুন গুলোকে আঁকবে, চোখের বারোটা বাজাবে।
যাবি? যাও
থাকবি না? আরে বনু আসবে সন্ধ্যাবেলা, তাহলে
জানি
এখন থেকে যা।
তুমি বিকালে আনতে হবে।
বাবা তো রাতে খেতে আসবে নাকি? এই তো লঙ্কা
কালকে আসে।
চারদিকে কিরকম রোদ, বাবা কি তেজ রোদ আজকে, প্রচুর রোদ, প্রচুর রোদ মানে প্রচুর রোদ। তো এই তো খাওয়া দাওয়া করে সে তো তার চলেই গেল, একটু রেস্টও নেই। তাকে বললো যে থাকো একটু রেস্ট নিয়ে নাও, না ঘরে গিয়ে রেস্ট। কাছাকাছি বাড়ি বলেই টুক করে চলে গেলে, এটা দূরে বাড়ি হলে এখানে থাকতে হতো। তো যাই হোক, কেউ যদি না থাকতে চায় তাকে গিয়ে আর আটকানো যাবে জোর করে। তো ও তার চলে গেছে। আর এই যে এখন আমরা, মা তো তার খাবে না, আমি একটু ঝাল করে খেয়ে নেবো, কারণ রান্না করলে তারপরে খাওয়ার ইচ্ছা থাকে। ভিডিওটা এখানে শেষ করতেও পারছি না, যেহেতু আরেকটা জামাই আসেনি, ওরা কন্টিনিউ থাকবে, ওদের ওরা আসুক তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই।
তো এইমাত্র এই যে দেখো বোনরা সব ঢুকলো, আর ওদিকে ভাই বসে আছে, আমার ভাইয়ের সাথে গল্প করছে।
খালি জানি আমারই কমেন্ট করে।
আর এদিকে ও আসা মাত্রই আরেকজন তো সকাল থেকে আসিবার আসলো যে কখনো আসবে কখনো আসবে, রিলেটিভের মধ্যে পড়ে।
শোনা দে
হ্যাঁ বোন, ও তোর কে হয়?
মামি।
পিসির মেয়ে।
মানে এক মানে পিসির মেয়ে, ওকে কি বলে ডাকবি তুই?
ননদ।
ননদ। সে বলে মামি।
মামি কেন, ননদ হবে ও।
তো আমি লাগাচ্ছি
ও ননদ,
পিসির মেয়ে হলে কি হবে, বোন তার যদি বোন হয়
কুটিলা ননদ।
না না ভালো ননদ।
আমার তো ননদই হবে।
দেখো গুলু খেলতে গেছিলো, চলে এসছে,
নে ফোন দে,
এই
ওর এই যে ওয়েট
ফোন দে এবার।
তোর বোন তোর জন্য পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
করছে তোর জন্য কখন থেকে। দাদা ভাই
আমি আমার ম্যাচ জিতাবো না।
ম্যাচ জিতাবে বাবা।
স্নান করিস নি কেন? আর তুই বল, আমার তুই তো দেখিস আমার ভিডিও বোন, তোর ভালো লাগে?
না একদম।
হুম ভালো লাগে।
like করিস, কমেন্ট করিস নি কেন রে?
কমেন্ট করিনি, like করি।
ওই তো কমেন্ট করা মানে
আর তুই like কমেন্ট করিস নি কেন? like টা করে দিলে কি অসুবিধা হয়?
কষ্ট হয় প্রচুর।
হুম,
আমি তো like করে দিই।
আর ভিডিওর কমেন্ট, ভিডিও রিলেটেড কোনো কমেন্ট না,
এবার থেকে আমরা কমেন্ট করব তাজা তাজা।
না করলেও করলে কোনো প্রবলেম নেই, কিন্তু ভালো লাগে একটা। বল চারজন আসে জানিস তো, ভিডিও ছাড়ার সাথে সাথেই কমেন্ট করে দেয়।
ওই যে ওখানে ওখানে চুপচাপের মধ্যে ছিল রে।
তুমি কমেন্ট শুনতে চাও?
না না জাস্ট মানে আমি যখন দেখি আরে এরা এত তাড়াতাড়ি কি করে করে, আরে কমেন্ট ভালো ভালো করলে কি মানুষের কাজ করার উৎসাহটা বাড়ে, ঠিক আছে, আর কিছু না।
দাঁড়াও, তুমি নাইটি
নিজের ইনকামে শ্বশুর মশাইকে স্কুটি কিনে দিলাম। সবাই ইনকাম করে স্কুটি কিনছে, গাড়ি কিনছে।
আর আমার বাল
বল।
কি বলবো,
আমি বললাম নাম ফাম, ও বললো কামধাম
কামধাম
চটপট
চটপট। আচ্ছা ভাত ফাত বোন বল।
দই ফই,
আচ্ছা
শালা খাই দিয়ে
জল ফল বলে না, জল ফল খেয়ে নিয়েছি সারাদিন হয়ে গেছে।
কলমল
আলু ফালু ল হলো, তুই বল।
আরে শুন না।
ল হলো, সে বলে কি লুলু ফুলু, কি লুলু চুলু। ছি ছি ছি,
লতা পাতা,
লতা পাতা, হ্যাঁ ওটা বলে।
লতাকে কি বলতে গেলে?
আচ্ছা লতা পাতা, তারপরে তা ত দিয়ে তালমাল, রাস্তায় আস্তে আস্তে তো অত তালমাল পড়েছিল।
আবার
মাগো পেটটা ব্যথা করে।
লাউটাও
আচ্ছা একজন কেঁদে ফেলছে হাসার চক্করে, কি অবস্থা।
Please please
Please guys, please guys help me. উ দিয়ে কি হবে?
যাও।
সে তোমার বউ তোমাকে আমার ক্যামেরায় আনার জন্য কত রিকোয়েস্ট করবে বলতো। তো এই যে দেখো, এই যে একমাত্র বুলটির একমাত্র হাজব্যান্ড, আর এই যে তার মেয়ে, কত
এই তুমি যেন পোজ দেয়, তারপরে মেয়ে মেয়েকে দেখাও আমার।
একমাত্র হাজব্যান্ড।
সুন্দর করে চুলটা কে বেঁধে দিয়েছে। কোনটা বেশি ঠান্ডা দেখেছিলি?
তার পায়ে সমস্যা, পায়ে পা নিয়ে বসতে পারে না। না না ওরকম কিছু না গো। March nineteen ninety five, আমি তো ছোট তো, জানুয়ারি আমার মার্চ।
March না, আমার দাদা জানুয়ারি। আমার মা বলে প্রিয়াঙ্কাতে বড়।
গাইস এখানে একটা ঝগড়া লাগছে, এ বলে কি যে আমি এ দাদার থেকে নাকি বড়, ঠিক আছে? আমার উনিশশো পঁচানব্বই চোদ্দ,
এই দাদা বলে দিচ্ছে, আমার দাদা কোথায় যাবে?
তো কি হয়েছে?
ও শিট, এত বলে ছোটবেলাতে দাদা যদি বলতো একটু স্যান্ডি।
তো এই চকোবার ফকোবার ভালো লাগে আমার না, এইরকম সেই আইসের মতো, মানে যেটা বরফের আইসক্রিম হয় না, আমার ওইটা ভালো লাগে। অনেকক্ষণ থাকে আর ভালো লাগে। ওই গলে গলে পড়ে যাচ্ছে কি সব, ওরা দুলছে দুলুক, আমরা বসে গিয়ে বসবো। আয়। তো বন্ধুরা এই যে দেখো সন্ধ্যাবেলা বোন আমি মা, মা একটু পরে আসছে, বোন আমি ওর ছেলে, আমার ছেলে ওর মেয়ে, তো সবাই চলে এসেছে আমাদের এখানে। তো চিরঞ্জীবপুরের একটা পার্কেরই মতো, মানে এটা এটা কি পার্ক নাম জানিস, এইচ ডি এ মাঠ না কি বলে, তো এখানে পার্কের মতো আছে, একটু দোলনা আরো অনেক রকম। আমরা একটু এখানে ঘুরবো, তারপরে বাড়ি চলে যাবো। রান্না বান্নার তো কোনো ঝামেলাই নেই। হাজব্যান্ড বুলটি তো বাড়ি চলে গেছে বল, আর ওর হাজব্যান্ড আর বুলটির যে দাদা ওরা সব ঘুরতে গেছে কোথায়। নিজের এলাকায় থাকি নিজেই, মানে এই মাঠটার নাম জানি না, লোককে জিজ্ঞাসা করছি কাকু এই মাঠের নাম কি।
বাচ্চাদের জন্য একটু পার্কে এসেছিলাম, ভাবলাম কই এখানে এসে একটু শান্তি খুঁজে পাবো, কিন্তু এখানেও শান্তি পেলাম না।
এই
গরমে তোমাদের ষষ্ঠী কেমন কাটলো জানিও। খোলা আকাশের নিচে ফাঁকা মাঠে বসে থাকার পরও হাওয়ার এতটুকু পর্যন্ত গায়ে এসে লাগছে না, আর আমরা পুরো ঘেমে যাচ্ছিলাম। আর এখন বাজে প্রায় সাড়ে নটার কাছাকাছি, আর মাঠ পুরো ফাঁকা হয়ে যাচ্ছিলো, তো আমরা বাড়ি চলে আসলাম। রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, নতুন করে আর ভিডিও শেয়ার করলাম না। দুপুরে সমস্ত কিছুই ছিল, মা গরম করে নিয়েছিল।
আমাদের বোটলিং চালু হয়ে গেলে তো আরো বন্ধ হয়ে যাবে।
তো এই গাইস, তো এখন আমরা চলে এসেছি ভিডিওর একদম এন্ড পার্টে, আর আমার সাথে এই যে দেখো কে বসে আছে, হাই করে দাও তো।
Hi guys,
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠী স্পেশাল, তো আমাদের কাছে তো এটাই স্পেশাল, খুব মজা হয়, আনন্দ হয়।
এইটা ভালো।
তিন দিন কোনোদিন এসে তোর মা তিন দিন থেকেছে?
মানে খুব রেয়ার, খুব রেয়ার হয় একদিন জোর, তার পরের দিন এ হওয়ার পর তো একদমই না। তো একা সংসার বুঝতেই পারছো অনেক চাপ। তো ভিডিও যদি ভালো লাগে, যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো subscribe করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। বাই।